নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমাকে এই অবস্থায় দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন আজকে কি হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা কলকাতায় যেতে চলেছি। তো 3:10-এ ট্রেন, তো সকাল সকাল উঠে পড়েছি, স্নান করা হয়ে গেছে, ঠাকুর দেওয়াও কমপ্লিট। এইবার রান্না বান্না করবো, খাবো দাবো আর বেরোবো। অ্যাপ্রক্স 12টার মধ্যে বেরোনোর ইচ্ছা আছে, এবার দেখা যাক কত কী করতে পারি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো ঠাকুর দেওয়া হয়ে গিয়েছে, স্নান টান করা কমপ্লিট, এইবার রান্নাবান্না করতে এসছি। তার মধ্যে চুলটাকেও শুকিয়ে নিয়েছি, আর এতক্ষণে আমার পরোটাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাংসটা রান্না করছি, মাংসটা করব, ভাতটা বসাবো। ভাত আর মাংস আমরা খেয়ে দিয়ে যাব, যেহেতু 3টের সময় আমাদের ট্রেন, তো দুপুরবেলার খাবারটা খেয়ে দিয়ে যাব আর রাতেরবেলার খাবারটা নিয়ে নেবো। তো আমার পরোটাটা করা হয়ে গেছে।
এই যে পরোটাটা করা আমার হয়ে গেছে। আর ওদিকে তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি।
তো মোটামুটি রান্না অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। ভাত ওদিকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, আর মাংস এখানে কষা হচ্ছে। তো এখন বাজে 10:15। তো মোটামুটি আমার 10:15-র মধ্যে সবই মোটামুটি কমপ্লিট। এবার মাংস কষছে, আর বেশি ঝোল ঝোল রাখবো না, একদম কষা কষাই রাখবো, যাতে মানে ট্রেনে যাতে একটু মানে ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগে। আর এখন তো বললামই ভাত খেয়েই যাব, ভাত দিয়ে মাংস দিয়ে খেয়েই যাব। মাংস এই কারণেই চুজ করেছি, কারণ এমন একটা জিনিস মাংসটা, যেটা মানে কোনো কিছু না থাকলেও শুধু দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ওই হিসাব করেই মাংসটা নিয়ে এসেছি আজকে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই যে মাংসটা কষানো চলছে, তেলটা কতটা ছেড়ে দিয়েছে মাংস থেকে। আর টিফিন বক্স রেডি করে নিয়েছি, ডিম সিদ্ধ, মাংস আর পরোটা।
তো আপাতত রেডি হয়ে গেছি, এখন প্রায় বাজে 12:30। এবার সব আরেকবার জাস্ট খাবারটাকে প্যাকিং করে নিচ্ছি। খাবার প্যাকিং হয়ে যাওয়ার পরেই বেরিয়ে যাব, কারণ ট্রেন টাইমিং 3টের সময়, কিন্তু একটু আগে আগেই যাব, রাস্তা দিয়ে যেতে টাইম লাগবে। আর তারপর আমাদের সাথে আমাদের মা আছে, তো মাকে নিয়ে যেতে আস্তে আস্তে যেতে টাইম লাগবে, তো সেই জন্য তাড়াতাড়ি করেই যাব।
ট্রলি বার করে নিয়েছি, এবার নিচে নামাবো, দরজা লাগাবো।
তো আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে, এবার বেরোবো। নিচে গাড়ি চলে এসছে, এবার সিকিন্দ্রাবাদ স্টেশনে যাব। তো আমরা বেরিয়ে গেছি, রাস্তায় আছি, গাড়ি আসছে। আসলে আমাদের এখানে আজকে অন্নদানম আছে, তো লোকে সবাই খাওয়া দাওয়া করছে, তো সেই জন্য ভিড় আছে, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর এই ট্রলি নিয়ে, ওই যে ওইখানে একটা ট্রলি আর এই একটা ট্রলি, মায়ের কাছে ব্যাগ, হাতে খাবারের ব্যাগ, আর আমার কাছে আমার সাইড ব্যাগ। তো এত কিছু নিয়ে হচ্ছে না, তো আগে গাড়িতে উঠি, তারপর কথা হবে।
তো দুর্গাপুজো এখানে তো মাতাদির পুজো, তো সেই উপলক্ষে আজকে রবিবার, আজকে অন্নদানম আছে, মানে সব মানুষদেরকে সবাইকে খাওয়ায়। তো দেখতেই পাচ্ছেন কত ভিড় হয়েছে, মেয়েদের আলাদা লাইন আর ছেলেদের আলাদা লাইন। তো সবাই দাঁড়িয়ে থেকে খাওয়া দাওয়া করবে। এই যে টেবিল পাতা হয়ে গেছে, আর ওই যে বড় বড় হাঁড়ি, ওইগুলোর মধ্যে রান্না হয়েছে, সব রয়েছে। আর এই বালতিগুলোর মধ্যে সব খাবার সার্ভ করা হবে। এই টেবিলগুলো লম্বা করে পাতা আছে। আর এই যে মন্দির, এই মন্দিরে এই ঠাকুরটাকেই পুজো করা হচ্ছে। তো এই যে ঠাকুর, আর সবার গলায় দেখতে পাচ্ছেন লাল রঙের একটা করে বসন দেওয়া, মানে লাল রঙের করে একটা করে ওড়না টাইপ এক সবাই দিয়ে রেখেছে। তো এটা হচ্ছে যারা যারা উপোস করেছে তারাই এইরকম দিয়ে রেখেছে, আর যারা উপোস করবে তারাই একমাত্র খালি পায়ে হাঁটাচলা করবে, হাঁটাচলা করতে হয়। তো এটুকুন আমি যতটুকু জানতে পেরেছি আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন মানে ছেলেদের লাইনটা চালু হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, খাওয়া এখনও স্টার্ট হয়নি।
তো গাড়ি এসে গেছে, চলুন এবার গাড়িতে সব জিনিসপত্র তুলে নিই, তারপরে কথা হচ্ছে। আমরা তো অটোয় উঠে গেছি, এবার সিকেন্দ্রাবাদ স্টেশনে যেতে যতক্ষণ লাগে, আর ট্রেন টাইমিংটা লেট হয়েছে, ওই জন্য 10-15 মিনিট একটু লেট করেই বেরিয়েছি। তো এবার যেতে যতক্ষণ, তারপরে তো স্টেশনে বসে থাকবো, আর তো কোনো কিছু নেই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার মা বসেছে, আর এই যে আমার বর বসেছে, আর পিছনে আমাদের ট্রলি, আর পায়ের নিচে একটা ট্রলি, সেটা দেখাতে পারছি না।
এখন চারিদিকটা গাড়িতে দেখতে দেখতে যাচ্ছি, তাই একটু ভিডিও করে নিলাম। এই যে এটা দুর্গাপুজোর প্যান্ডেল, এখানে কত বড় করে প্যান্ডেল করেছে দেখুন। আর এই যে মন্দিরটা, আর এইগুলো লাইটিং। আবার একটা মেলাও বসেছে, কি সুন্দর নাগরদোল্লা আছে, কত কি আছে, ময়ূরপঙ্খী আছে। চলে এসেছি সেকেন্দ্রাবাদে। তো এবার স্টেশনের ভেতরে ঢুকে যাই, ট্রলিগুলো নামিয়ে নিই।
তো আমরা সিকেন্দ্রাবাদ জংশনে নেমে গেছি, এবার স্টেশনের দিকে যাই। এখনও ট্রেন কটায় আসবে টাইমটা দিয়ে দিয়েছে, কোন স্টেশনে আসবে সেটা দেয়নি।
হঠাৎ করে বৃষ্টি নেমে ওয়েদারটা একদম সুন্দর হয়ে গেল। একটা চিপস নিয়ে নিয়েছি, দাঁড়িয়ে থেকে কী করব।
তো আমরা চলে এসেছি স্টেশনে, সিকিন্দ্রাবাদ স্টেশনে। তো এখন ওয়েট করতে হবে, 2:30 বাজে, 3:55-তে ট্রেন। তো ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তো ট্রেন আসুক, তারপরে কথা হবে। বাড়ি যাওয়ার আনন্দে তো মনটা ফুরফুরে হয়ে আছে, আর তারপর সামনে বৃষ্টি হচ্ছে, আরও মজা লাগছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই যে ফলকনুমা চলে এসছে।
তো এই যে আমরা সিট পেয়ে গেছি, আর এখন আমরা মায়ের সিটে এসে বসে আছি সবাই তিনজন মিলে। তো এই যে ট্রেন এখনো ছাড়েনি, ট্রেন ছাড়তে এখনো দেরি আছে।
ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে।
তো ট্রেন এদিকে ছেড়ে দিয়েছে। এই যে আমরা মায়ের সিটে বসে আছি, আর এই যে মা। ও দিদি, সন্ধে হয়ে গেছে, এইবার এসছি চা খেতে। তো এই যে চা নিয়ে নিয়েছি, চা নিইনি, কফি নিয়েছি আর বিস্কুট কিনেছি। তো এইবার খেয়ে দিয়ে নি, সন্ধে হয়ে গেছে, এই যে পুরো অন্ধকার।
এদিকে একটু মিষ্টি দই নিয়ে নিয়েছি, আমাদের রাতের খাবার হয়ে গেছে, এবার মিষ্টি দই খাবো। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার মিষ্টি দই খেয়ে নিই, তারপর শুতে যাব।
তো ভিডিওটা তো শুয়ে শুয়ে করতে হচ্ছে, কারণ আমি লোয়ার বার্থে আছি, তো ওই জন্য শুয়ে শুয়ে ভিডিওটা করতে হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন এসে শুয়ে পড়েছি। এখন প্রায় 10টা 10:30 মতন বাজে, তো শুয়ে পড়েছি, সকাল সকাল উঠবো। তো আর ট্রেনে তো কোনো কাজ নেই শুয়ে থাকা ছাড়া। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।